মানা।
মান্না? আরে শালা, বাংলাদেশের সে প্রধান হিরো। দেখেন এই চুল এত বড়, কত কষ্ট হয় না, গরম লাগে না? হ্যাঁ, না না ঠিক নেই, ঠিক নেই, বসো। আরে না মামা, নোংরা, এই যে চুল কি হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, একটু পাক পবিত্র। চলো কোন যাচ্ছ মামা? আমাদের সাথে একটু কাজ আছে, চলো এখানে যাই। দুপুরে খানা খাইছেন? আমি একটু খাওয়াই কিছু। হ্যাঁ, আর এদিকে মামা এই যে কত অপরিষ্কার, পবিত্র হয় পরিষ্কার হয়। হ্যাঁ না না, আসেন আসেন। কোথায় বাসা, কোথায় আপনার? হ্যাঁ মামা, বাসা কোথায়? হ্যাঁ এদিকে
না না
শোনেন শোনেন,
না না
হ্যাঁ আমার কাছে কথা শোনেন না, শোনেন কথা।
না না
এ দেখেন, হ্যাঁ হ্যাঁ মামা শোনেন, এই চুল কেটে পরিষ্কার করে দিই, নতুন একটা ভালো গেঞ্জি কাপড় দিই।
না না
হ্যাঁ হ্যাঁ, সিগারেট সিগারেট দেবো না, মোজা দুটাই ছিঁড়ে ফেললে। হ্যাঁ মামা শোনেন, বিড়ি বিড়ি দিবা না, বিড়ি দিবা না, চলো বিড়ি বিড়ি বিড়ি। হ্যাঁ মামা শোনেন, আসেন এদিকে আসেন মামা, ভালো উপকার করবো মামা।
না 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 না
হ্যাঁ
না না না
প্যান্ট খুলে গেছে, প্যান্ট খুলে গেছে মামা, প্যান্ট খুলে গেছে মামা, প্যান্ট খুলে গেছে। প্যান্ট পরান আগে, এটা ভালো প্যান্ট বানা মামা। হ্যাঁ হ্যাঁ এদিকে আসেন। প্যান্ট খুলে যায় না তো মামা, প্যান্ট যেন না খুলে, প্যান্ট ধরে রাখো, প্যান্ট যেন না খুলে মামা।
দেখে।
হ্যাঁ নাম কি মামা? হ্যাঁ আমার এই যে হাত মোজা তো ছিঁড়ে ফেলছো। হ্যাঁ ও দৌড় পারলে তো। এই যে এইখানে বসো মামা, সুন্দর করে। হ্যাঁ নাম কি, বাসা কোথায়? হ্যাঁ বাসা কোথায় বলো? চুল কেটে দিই সুন্দর করে। হ্যাঁ কয় বছরের এই সম্পদ কতদিনই হয়েছে? বিসমিল্লাহ।
মেশিনে আওয়াজ নেই কোনো। গ্রাম না ভাই, এক টাকায় কাজ দিচ্ছে না।
আমারটা ব্যস্ত।
এ মান্না মামা, তোমার দেশের বাড়ি কোথায় মামা? হ্যাঁ, এই যে চুল, এটা চুল নাকি? হ্যাঁ, আর এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ, এটা কি, এটা কি? কষ্ট হয় না? এটা কি এটা? হ্যাঁ, এটা কি? জট কাটলে কিছু হয়? জট আপনাদের এলাকায় আছে না কুসংস্কার? জট কাটলে কিছু ক্ষতি হয়, অমকায় তমকায় আছে না ভাই? আমি নারে খোঁজ নিছি, আমার বাসা যশোর। কোথায়? যশোর। আমি গোপালগঞ্জ আসছিলাম এইরকম মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার জন্য, ওইখান থেকে এনার খবর পাইছি। তাই একজনকে জিজ্ঞেস করতে বলতে ভাই জট কেটে দেবেন তাহলে ক্ষতি হবে না? সেও টুপি দাঁড়িয়ে মানুষ দেখলাম দাঁড়িয়ে আছে। আসলে এগুলো কুসংস্কার। এগুলো কি? বসুন না বসুন। এগুলো হচ্ছে কুসংস্কার এবং এই কথাগুলো হচ্ছে শিরক। এই কথার উপর বিশ্বাস রাখলে তার ইমান থাকবে না, সে মুসলমান থাকবে না, যত নামাজ কালাম পড়ুক কাজ হবে না। অতএব এই সমস্ত কুসংস্কার থেকে আমরা বেঁচে থাকবো। আর একটা মানুষের মাথায় এত বড় জট নিয়ে ঘোরে কি করে? কষ্ট হয় না মামা? কষ্ট হয়? হ্যাঁ, এখন ভালো লাগে? কিরকম ভালো লাগে? তেল পানি না, সাবান না দিতে যে সাবান ছিল, ধরো মামা, দেই মোস কেটে দি। গোসল দিতে হবে না? হ্যাঁ, গোসল দেবেন? বাসা কোথায় মামা? ই কর, তোর কাজ নেই, মোটর সাইকেলে সব লাভা। এই জায়গা তো বেশি দূর না, তাই না? ওই জায়গাতে একটা ট্রাউজার কিনে নেয়, 4 কোয়ার্টার কিনবি। হ্যাঁ, এই প্যান্ট ঠিক আছে না? আমাকে দেন, আমাকে দেন।
হ্যাঁ এরকম থাক, এখানে বসো, এখানে বসো মাম্মা। এটা এটা খোলো আগে। এখন কি শীতকাল যেটা গায়ে রাখিছ? আমি এখানে বসতে হবে, উঠা যাবে না, ঠিক আছে? করে যাও। এখন কি শীতের সময়? আন্দাজে ঢুকো। ধর আমাকে দে।
তেলের লাইন ওটাইছে।
হাতে কি বান্ধা, এটা কি এ? মানে এ কবে গায়ে দিয়েছে নিজেও জানে না, ওটা এক হাতের ভিতর রয়ে গেছে। এই এক হাতটা গায়ে আছে, এটা গায়ে আছে মানে 3 বছর। এটা খোলো মামা। হ্যাঁ মামা, নাম কি আপনার? মান্না। বাসা কোথায়? মানে দেশের বাড়ি কোথায়? হ্যাঁ বুঝি নাই, আপনার দেশের বাড়ি কোথায়? বাংলাদেশে না ইন্ডিয়ায়? এখানে বসে থাকেন ধৈর্য ধরে সুন্দর করে, হ্যাঁ? গোসল করেন না কতকাল? 1 বছর 2 বছর হয়েছে?
এক বছর তো আমাকে এলাকায় এই পোশাকটা
1 বছর আপনাদের এই এলাকায় দেখেন এই একই ড্রেস, কোনোদিন পরিবর্তন হয়নি।
এক বছরের বেশি না। ওই যে ভাই কোনো কথাবার্তা খুব কম কয়।
এই মাম্মা না, যাওয়া যাবে না কোথাও। এ দেখো মামা, এগুলো নষ্ট, এগুলো ফেলাই দিতে হবে, এগুলো আর লাগবে না কাজে। এটা বসো, এটা বসো মামা, উঠা যাবে না মামা, উঠা যাবে না। আমি ইদি এ দেখি নখ, দেখি নখ, নখ কেটে দিয়া, নখ কেটে দেবো, তাহলে বসে থাকো। ঘোরো, এদিক ঘোরো। নখ কেটে দি। বাড়ি যাবা? বাড়ি যাবা? মামি আছে বাড়ি? হ্যাঁ আছে মামি। কি করে? তাই খুব জোরে দৌড়াও। দেশের বাড়ি কনে মামা? তোমার বাসায় দিয়ে আসবো আমরা ইনশাল্লাহ। হুম, হ্যাঁ, গুল খাও না বিড়ি খাও? না গুলি ভরা না কিসি ভরা কিরা জানে। ওকে মামা, ওকে দে পান নখ দেখি না, বসো। শুধু ওঠে কেন? এই যে উঠে গেলে এটা খুলে যাবে, ইজ্জত নষ্ট হয়ে যাবে। এটা ধরো, এটা খোল, পাটা খোলো, ওটা দাও। এ তো ভদ্র, খুবই ভদ্র। এত ভদ্র মানুষ হয় নাকি? হয়। বসো, নড়ে না। হ্যাঁ,
একজনের গায়ে এরকম 15টা কোট, 15টা কোটের ভিতরে 4 লাখ টাকা
খুলে গেল। আর একটা বালতি কই? এটা এটা ধরে রাখো মামা,
ভালো কথা রাখো।
এটা ভালো করে ধরে রাখো মামা, ইজ্জত নষ্ট হয়ে যাবে। এটা ধরে রাখো, এটা ধরে রাখো মামা। হ্যাঁ, এটা ধরে রাখো ভালো করে, সুন্দর করে। হ্যাঁ, আমি পানি নিয়ে আসি, পড়ে গেলে কিন্তু মার হবে। কি হবে না, এটা পড়ে দেবে না। হ্যাঁ, পানি দেন তো। ওই কোনে চলে যাচ্ছ মামা? কোনে যাবা? এগুলো নেবা না? বসো, এনে বসো, ওখানে বসো। হ্যাঁ, সুন্দর করে ডলতে হবে না? মেশিন টেশিন নিয়ে আসলাম।
এটা ট্যাপের ছাটা দিলেও তো পানি ভরে থাকে।
এ তুমি কি রাত্রে ঘুমাও মামা? হ্যাঁ, এটা বেড়াই দেখি দেখি দেখি
মেশিনে মাথা নিচে।
দেখি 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 মামা, পা বেরো করো, পা বেরো করো মামা। হ্যাঁ সুন্দর, ধৈর্য ধৈর্য, কুল, ঠান্ডা। দেবো পানি দেবো? দাঁড়াও মামা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খোলা যাবে না, কি যাবে না? ধরে রাখো, এটা সুন্দর করে ধরো মামা, পড়ে গেলে কিন্তু শেষ, ঠিক আছে? ধরে রাখো আগে, যা ধরে রাখো। সেই গামছা টামছা সব ওইটার ভিতর না? হ্যাঁ দেখি গামছাটা দেখি, গামছা দেবো পরবা? গামছা পরে বেড়ানো যাবে? গাম আগে প্যান্ট ঠেকা রাখো, হ্যাঁ প্যান্ট ধরে রাখো, প্যান্ট। হ্যাঁ তুমি এক হাতে প্যান্ট ধরে রাখো, হ্যাঁ আমি গামছা পরাই দেবো ইনশাল্লাহ। নাম কি?
না মান্না
হ্যাঁ ভালো করে বলো। নায়ক মান্না। হ্যাঁ
মান্না সালোয়া।
এটা ধরো ভালো করে, ধরছ? হ্যালো,
না বাইন্দ, হ্যাঁ বাইন্দ তো ঠিক আছে।
দেখি খুলে ফেলো মামা, ঠিক আছে? এটা দাও, এবার এটা ছেড়ে দাও, খুলে ফেলো। হ্যাঁ হ্যাঁ মামা, পারে ফেলো। ঠিক আছে, সব ঠিক আছে তো? কোনো সমস্যা নেই তো? এদিকে শোনো, এ মামা, এ দাঁড়াও, এদিকে আসো। দৌড়াচ্ছ ওকে? আমার গামছা দিবা না? হ্যাঁ, এই গামছা নিয়ে চলে যাচ্ছ ওকে? ওই জায়গায় আসো। আমার গামছা লাগবে না আমার? আরেকজনের গোসল দিতে, তা তুমি নিয়ে গেলে আমি কি করে দেবো? হ্যাঁ দাঁড়াও, আবার ওইদিক যায় না, এই জায়গায় দাঁড়াও। এটা গেঞ্জি দেবো? হ্যাঁ কেটে দাও গেঞ্জি। এটা আর পরা যাবে না, এটা পুরনো হয়ে গেছে।
এই বাবু
গুল কই?
এই তো আসতেছে, ভালোটা দেবে।
এটা খুলে ফেলো।
একটা ব্যাগ দিতে হবে, ব্যাগের মধ্যে
এতক্ষণ লাগে না যথেষ্ট। আপনাদের এই যে কি বাজার বলে, এতক্ষণ লাগে না,
বলতো কত সময় গেছে?
তা 15-20 মিনিট।
না তো যাবে আসবে না, তো জাতি আসতে আধা ঘন্টা লাগবে।
যাতে আসে আবার একটা জিনিস কিনবে।
কি করবো, এটা কিনবে না, একটা জিনিস ঘন্টা অনেক তো লাগবে।
দেখি টাকা পয়সা কয় টাকা আছে, কয় টাকা আছে?
মাল মটকা তো মেলাই গেছে।
এ ফেলাই দাও, ফেলাই দিয়ে।
গুড়
না না, গুল খাওয়া যাবে না।
আই যে
গুড় লাগা। হ্যাঁ
এটা গা দিতে না।
উঠে দাঁড়াও মামা, এই হাঁটুর উপরে কাপড় পরতে নেই, তা নাহলে তো আমি কখন দিয়ে চলে যেতাম। ওটো হ্যাঁ, ওটা পর।
সাদা শার্টালা বাবু,
হ্যাঁ হ্যাঁ মনে করেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি পরা দিই। এটা খুলবেন না, এটা মানুষের সামনে খুলে যাবে না।
এই গেঞ্জিটা ওই যে ইসের পারে থুইছি, ওই যে।
দাঁড়াও, সেটা গিরে দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে। হোয়াটসঅ্যাপ টটসঅ্যাপ করতে হলে ভালো করে খুলে করবা, ঠিক আছে? আবার এটা ভরে জন্য করে না। আর এই যে এই সুন্দর এই গেঞ্জি গায়ে দেবা, ওইগুলো কই ফেলাই দিয়েছে? ওইগুলো আর নেবা না মামা। যাও, এই যে এদিক যাত, এদিক যাত। হ্যাঁ
ওইগুলো ফেলাই দিতে পারেন তো।
দেখি, ঠিক আছে এবারে? হ্যাঁ, ভালো লাগে।
টাকা পকেটে থন নেই।
দাও ওই টাকাগুলো আমার দিয়ে দাও, টাকা দিয়ে দাও, আর দাও, নিয়ে যাবো, সমস্যা নাই তো? না, তোমার পকেটে থাক, যখন খাবার দাবার কিনে এলে খাওয়া লাগে খেয়ে নিবা।
দাদা একটুখানি সরে আসেন।
এই যে এই পকেটে, ঠিক আছে?
সরো।
ওকে, এই যে ওই দিক তাকাও, এই যে এদিক তাকাই বলবা ভালো লাগে, এদিক তাকাই জোরে সুন্দর করে বলো, বলো আলহামদুলিল্লাহ। আর না মুখ হুঁ হুঁ না, বলো আলহামদুলিল্লাহ। বলো নাম কি? হ্যাঁ, তাহলে মান্নার মতো বলো আলহামদুলিল্লাহ। হিন্দু নাকি? হ্যাঁ হিন্দু, বলো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা কোন জায়গা আপনাদের?
গোপালপাড়া,
কোয়ারপাড়া। এটা থানা গোপালগঞ্জ থানা, সদর থানা।
গোপালগঞ্জ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি বর্তমান সময় গোপালগঞ্জের কোয়ারপাড়া ওয়াবের মোড়ের এলাকায়। এই মানুষটার বর্তমান অবস্থান এখানে। ইনি এই কোয়ারপাড়া ওয়াবের মোড় এসব অঞ্চল দিয়ে ঘুরে বেড়ায়, তাই তো? তার তেমন কোনো ঠিকানা জানি না, বলতেওছে না। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যদি সম্ভব হয় মানুষটা তার বাড়ি পর্যন্ত যেন পৌঁছাইতে পারে, তার পরিবার তাকে যেন ফিরে পাইতে পারে। আর এমন মানুষের লোকেশন, এনাকে তো দেখছেন দুই হাত জট ছিল, এমন মানুষের লোকেশন যদি আপনার কাছে থাকে তো অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে এই মহতি মানবতার কাজে সহায়তা করবেন। আমরা ইনশাল্লাহ সেখানে পৌঁছে যেয়ে তার খেদমত করার চেষ্টা করব। আর প্রত্যেকেই এই সমস্ত মানুষকে টাকা পয়সা না দিয়ে কিছু খাবার কিনে দেওয়ার চেষ্টা করবেন, কারণ টাকা তারা পকেটেই রাখে, নষ্ট করে। আসসালামু আলাইকুম।